তাদের মধ্যে অগ্রগণ্য আরেকজন আছেন সাংবাদিক, তিনি হচ্ছেন পান্না বাবু। আপনারা সবাই ওনাকে চেনেন, ওনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমিও ওনার খুব গুণগ্রাহী এবং ওনার প্রত্যেকটা খবর আমি খুব মন দিয়ে শুনি। ওনার ব্যাখ্যা, ওনার মানে উপস্থাপনা, প্রত্যেকটা জিনিসই আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। যেভাবে উনি তথ্যকে বিশ্লেষণ করেন, ওনার বলার বাচন ভঙ্গি যা, তাতে আমার এটা মনে হয়েছে। আরো অনেকেই আছেন, কিন্তু সরকারের বিরুদ্ধ, সরকারের খারাপ দিকগুলোকে একেবারে আলোর সামনে নিয়ে আসার ব্যাপারে এই কয়েকজন যে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন, তাদের মধ্যে পান্নাবাবু একজন। এখন কলিমুল্লাহ স্যার যিনি আছেন, তিনি নিজের কণ্ঠস্বরকে মজবুত রাখতেন এবং কোনোদিনই উনি ভয় পাননি কথা বলতে। উনি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে উনি সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন এবং তার মতামত তিনি স্বাধীনভাবে ব্যাখ্যা করেছেন। তিনি তার মতো মানুষকে যখন অ্যারেস্ট করা হয়, এবং কারণ যেটা দেখানো হয়েছে, দুদকের একটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই তিনজনের মধ্যে শুধু মানে দুজনের নাম তো কনফার্ম করা হয়েছে যাদের অ্যারেস্ট করা হয়েছে, নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার, মসিউর রহমান, কিন্তু আহসান হাবিব যিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক বা একজন শিক্ষক, তাকে কিন্তু অ্যারেস্ট করার ব্যাপারটা এখনো কনফার্ম করেনি সরকারের পক্ষ থেকে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কিন্তু যেটুকু করেছে তাতেই মনে হচ্ছে সরকারের অবস্থা খুব টলমল, নানান রকম কাণ্ড ঘটছে এখন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমি বলেছিলাম দিন দশ পনেরোর মধ্যে দেখবেন আবহাওয়া পরিবর্তন হবে। আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। যেমন এই আমাদের সার্জিস আলো, সার্জিস আর হাসনাত এবং আর যারা যারা আছে কক্সবাজারে গেছিল, তারা এখন নিজ ভূমে পরবাসের মতো অবস্থা। তারা এখন লুকিয়ে বেড়াচ্ছেন। তারা কক্সবাজারে যে হোটেলে ছিলেন সেই হোটেল তারা ছেড়ে দিয়ে অন্য হোটেলে গিয়ে উঠেছেন, কারণ শোনা যাচ্ছে ডিজিএফআই তাদের উপরে নজরদারি করছে। এই এনসিপি এত কিছু করে তাদেরকে মেটিকুলাস প্ল্যান প্ল্যানের ডিজাইনের তাদের অংশীদার, তারা হঠাৎ কেন এত লুকোছাপার মধ্যে যাচ্ছেন? তাহলে কি সরকারের বিরুদ্ধে তাদের মত চলে যাচ্ছে? সরকার কি ভয় পাচ্ছে?
আর একটা কানাঘুষো খবর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এই হাসনাত এবং সার্জিস দুজনে, আমি ডেট ঠিক বলতে পারবো না কারণ বিনয় বার্মার সঙ্গে আমি দ্বিতীয়বার যোগাযোগ করতে পারিনি, যিনি রাষ্ট্রদূত, তিনি কনফার্ম করেছেন যে দেখা হয়েছে তার সঙ্গে। কি বিষয়ে দেখা হয়েছে, কি কথা হয়েছে তাকে আমি আর দ্বিতীয়বার ধরতে পারিনি। এইটুকু কথা বলার পর লাইন যখন ডিস্টার্ব হচ্ছিল আমি তখন বলেছিলাম যে আমি কেটে আপনাকে করছি, কিন্তু সে লাইনটা আমি আর পাইনি। এই খবর করতে বসার আগে পর্যন্ত আমি কনস্ট্যান্ট চেষ্টা করে গিয়েছি, কিন্তু আমি তাকে ধরতে পারিনি। আরো খবর হচ্ছে ঢাকার বুকে এবার ছোটখাটো আওয়ামী লীগের মিছিল বেরোতে শুরু করেছে। মিছিল আকারে ছোট, কিন্তু আকারে ছোট হলে কি হবে, ফোঁড়ার মতো হয় অনেকটা। তাকে অবজ্ঞা করবেন তো সে বিস্ফোরা হয়ে দেখা দেবে। এই যে ছোট ছোট মিছিলগুলো আছে না, আমি অনেক আগে বলেছিলাম, এই মিছিলে দেখবেন এগিয়ে আসবে এই খেটে খাওয়া, রোজ খেটে খাওয়া মানুষগুলো, যারা তাদের দিন আনতে ভাত জোটে না, নুন ভাত খেয়ে কোনো রকমে বেঁচে আছে, যারা শেখ হাসিনা আমলে অন্তত আটশো থেকে হাজার টাকা যারা রোজা করতেন, এখন তারা তিনশো টাকা রোজা করতে পারেন না। তারা কিন্তু এই মিছিলে কিন্তু যোগ দেবে। তারাই কিন্তু সরকারের বিরুদ্ধে আস্তে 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 জোট বাঁধবে। তখন দেখবেন সাধারণ মানুষও ওই মিছিল আওয়ামী লীগ হাতে ধরে ধরে আওয়ামী লীগের লোককে, বহুদিন ধরেই আমি বলছি, হাতে ধরে ধরে আওয়ামী লীগের লোকেদের বার করবে, করে বলবে যে চলো আমরা তোমাদের সঙ্গে আছি।
গ্রেপ্তার হলেই তিনি আওয়ামী লীগ কিংবা সরকারের সমালোচককে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকে একজন আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব গ্রেপ্তার হয়েছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটিকে সংক্ষেপে বেরোবি বলা হয়, সেই বেরোবির সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ গ্রেপ্তার হয়েছেন। এই গ্রেপ্তারকে একটি পক্ষ বলবার চেষ্টা করছেন যে নাজমুল আহসান কলিমুল্লাহ সরকারের সমালোচনা করতেন, সরকারের বিরুদ্ধে কথা বলতেন এবং অনেকে এটিও দাঁড় করাবার চেষ্টা করছেন যে তিনি আওয়ামী লীগ, এজন্যই তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে কি তাই? নাজমুল আহসান কলিমুল্লাহর সাথে আমার কোনো পরিচয় নেই, আমি জানি না, চিনিও না। এমনি জানি তিনি বেরোবির বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং তুমুল বিতর্কের মাধ্যমে তাকে সেই পদ ছেড়ে চলে আসতে হয়েছিল।
জীবনের গল্পে আপনাদের
এইভাবেই আমি তাকে চিনি। একাধবার তার সাথে আমার হয়তো সরাসরি দেখা হয়ে থাকতে পারে কোনো না কোনো অনুষ্ঠানে, এর বাইরে তার সাথে আমার জানাশোনা নেই। আপনারা যারা ন্যারেটিভ নির্মাণ করছেন যে একজন গ্রেপ্তার হলেই তিনি আওয়ামী লীগ, কিংবা একজন গ্রেপ্তার হলেই তিনি সরকারের সমালোচক, সরকার প্রতিহিংসামূলকভাবে তাকে গ্রেপ্তার করছে, আমার মনে হয় এই ন্যারেটিভটা সঠিক নয়, সত্য নয়। কারণ আপনারা যদি এইভাবে ন্যারেটিভ নির্মাণ করেন তাহলে অন্ততপক্ষে ডক্টর ইউনূসের সরকারের সময় কোনো অপরাধীকেই গ্রেপ্তার করা যাবে না। কারণ গ্রেপ্তার করলে তিনি আওয়ামী লীগ হয়ে যাবেন, গ্রেপ্তার করলে তিনি সরকারের সমালোচক হয়ে যাবেন। তাহলে ডক্টর ইউনূস আর কোনো ডক্টর ইউনূসের সময় আর কোনো অপরাধীর শাস্তি দেওয়া যাবে না। আমি সাথে এ কথাও বলতে চাই যে ডক্টর ইউনূসের সময় আদালত আইন যেভাবে চলছে আমি নিজেও সন্তুষ্ট নয়। আইন তারা নিজস্ব গতিতে চলছে কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন রাখতে চাই আমিও। কিন্তু আমি বললাম যে গ্রেপ্তার করা মানেই তিনি সরকারের সমালোচক, তিনি সরকারের আহ বিরুদ্ধের মানুষ, তিনি আওয়ামী লীগের দোসর ইত্যাদি নয়। প্রচুর অপরাধীও গ্রেপ্তার হচ্ছেন। আজকে নাজমুল আহসান কলিমুল্লাহ আপনাদের চোখে, অনেকের চোখে ভালো হতে পারেন, বা আমিও তিনি ভালো না খারাপ সেটিও বলতে চাই না। তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে, অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত একজনকে অভিযুক্ত করাও যায় না। কিন্তু ভাই, আওয়ামী লীগ সরকারের আমল থেকে আমরা পত্রিকায় বিভিন্ন রকমের শিরোনাম হতে দেখেছি তার বিরুদ্ধে। বিদায়ের আগে আরেক বিতর্ক জন্ম দিলেন ভিসি কলিমুল্লাহ। এটি একটি পত্রিকার শিরোনাম। ভিসি কলিমুল্লাহর সাতশো নব্বই পৃষ্ঠার দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ, প্রথম খণ্ড প্রথম খণ্ড প্রকাশ করেছে এবং কারা করেছে? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির ভিসি অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। এটি দুই হাজার একুশ সালের তেরো মার্চের ঘটনা। সেই দিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের একটি বৃহৎ সংগঠন অধিকার সুরক্ষা পরিষদের আহ্বায়ক ডক্টর মতিউর রহমান সংবাদ সম্মেলনের মাধ্যমে দুর্নীতির সাতশো নব্বই পৃষ্ঠার শ্বেত শ্বেতপত্র প্রকাশ করেন। আমি জানি না যে অধ্যাপক এই কলিমুল্লাহর নামে দুর্নীতির শ্বেত পত্র প্রকাশ করেছেন, তিনি ষড়যন্ত্রমূলকভাবে করেছেন কিনা, কিংবা তিনি